তো মাধবী বিশ্বাস মাতাজি, তিনি দশ হাজার টাকা দিয়েছেন মন্দিরের জন্য।
Rama Hare
তো আমরা একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো, সবাই দুহাত তুলে বলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
Hare Krishna. মাতাজি হরে কৃষ্ণ Hare Krishna.
Rama Rama Hare Hare.
তো আরো যারা মন্ত্র আমাদের বাগান উপস্থিত হয়েছিলেন, মহারাজ সকলকে আশীর্বাদ দিলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আমরা সবাই থাকবো। আপনারা ভাগ্য হরে কৃষ্ণ মহামন্ত্র করে তারা ঠাকুর Radha কৃষ্ণকে প্রসাদ আবেদন করবেন। কর্মটা যারা দান করবেন তাদের হরি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
ঠাকুর পেয়ে গেছেন আমাদের মায়ের সেবনের জন্য।
Rama Rama Hare Hare.
হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের ছেলে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
Hare Krishna. তো হরে কৃষ্ণ। তো আমাদের যারা নতুন আসন আছে, নতুন যারা যারা এসেছেন Hare Krishna
Rama Rama Hare Hare.
সকলেই
Hare Krishna Hare Krishna.
নতুন যারা আছে আমাদের সামনে
সবাই নাম কীর্তন করুন হাতে তালি দিয়ে।
সুন্দর আমরা কিন্তু পরবর্তীতে আমাদের হাত বাড়াবো কয়েকজন আমাদের প্রসাদ হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো সকল ঠাকুমা Ram এবং আমাদের দুই লক্ষ টাকা দান করে
আচমন পত্র কই
সংগ্রহ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো জগন্নাথ কৃষ্ণ মহামন্ত্র আমরা প্রসাদ গ্রহণ করবেন। হরি বল।
আপনারা মন্ত্র বলুন। হরি ওম তৎসৎ। অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়াং শুভতিথৌ
হরে কৃষ্ণ। প্রসাদ আমাদের সত্যন আপনাদের মধ্যে উপস্থিত
শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শনায় পূজায়াং করিষ্যামি।
এবং আমাদের প্রশান্ত কীর্তন
বনস্পতি রসো গন্ধ গন্ধাঢ্য গন্ধগুত্তমम् অগ্রে অহং সর্বদেবানাং প্রতি অহং প্রতিগচ্ছতাम् এষদ্ধূপ শ্রী রাধা গোবিন্দ জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শনায় নমো নমঃ।
গত প্রসাদ তিনি চেষ্টা করছিলেন। আমাদের আজকের অনুষ্ঠান
সুপ্রকাশ মহাদীপ সর্বতো মুক্তিয়াপহ সবাভ্যন্তর্জ্যোতি দীপে অহং প্রতিগচ্ছতাম।
জয় রাধে।
এষ দীপ শ্রী
প্রদক্ষিণ করতে করতে উনি এক লক্ষ টাকা দান করেছেন আমাদের জগন্নাথ মন্দিরের জন্য।
রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন গৌরনিতাই কৃষ্ণ নিত্যানন্দ নমো নমঃ।
আজকে জগন্নাথ দান করেছেন। সবাই জগন্নাথ মাধ্যমে প্রার্থনা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো টাকাটা দিলে দিয়ে দিন মাথায়। হরে কৃষ্ণ।
জ্বালিয়ে দাও, জ্বালানো নেই, জ্বালিয়ে দাও। মোমবাতি কই? জগন্নাথকে সাতবার দেখাবেন, হ্যাঁ, সর্বাঙ্গে সাতবার, রাধা গোবিন্দকে সাতবার দেখাবেন। ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার মতো ঘুরবে, উল্টো ঘুরাবেন না।
পূজ্যপাদ মহারাজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার
এ ভেতরে
হরিকথা অনুষ্ঠান শ্রবণ করার জন্য আজকে এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি। তো কিছুক্ষণ আগে তিনি আমাদের আমাদের সাহেব প্রভু এবং সমবেত সকলের উদ্দেশ্যে উনি হরিনাম এখানে এসে টাকা তুলেছেন এবং হরে কৃষ্ণ ভগবানের উদ্দেশ্যে বাংলাদেশের চরিত্র উপস্থাপনা করেছেন।
আর আর ঢুকাবেন না। কে? তোমার মা? ঢুকো তুমি, অসুবিধা নেই, তোমার তুমি দেখতে পারো।
কৃষ্ণ চার মাতাজি উনি আমাদের মধ্যে তিনি আগেও দান করেছেন, আজকের এই অনুষ্ঠানে হাজার টাকা দান করেছেন।
আরতি করো।
আমরা একবার
সাতবার দেখাবেন ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রাকে এবং রাধা গোবিন্দকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নিচে রাখুন, এই সামনে।
মাতাজি
ভগবানের কাছে প্রার্থনা করুন, আজকের এই শুভ দিনে আপনাদের সংকল্প ভগবান গ্রহণ করুক এবং আপনাদের সকল সংকল্প যেন পূরণ করেন এবং আপনাদের যা কিছু আপনারা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছেন সেটা অক্ষয় হয়ে থাকুক। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
আমাদের স্বামীবাগ ইসকন টিভি যে ক্যামেরা রয়েছে সেটাই চলবে, বাকিগুলো আপনারা হরে কৃষ্ণ দেখুন। আমাদের যারা ক্যামেরা চালাচ্ছেন গান করতে হবে, ক্যামেরা বন্ধ রাখবেন। হরে কৃষ্ণ।
নেন, সমস্যা নাই, একটু সাইডে দাঁড়ান তাহলে হবে।
কথা বলছেন আপনারা?
হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন বাংলাদেশের প্রধান কার্যালয় স্বামীবাগ আশ্রমে আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে ভগবানকে শত শত প্রকার রাজভোগ নিবেদন করা হয়েছে।
অরুণ চন্দ্র পাল এবং ঝর্ণালতা দিন যারা মধ্যে দশ হাজার টাকা দান করবেন। সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো আজকের এই বিশেষ তিথিতে আপনি যেই পুণ্য কাজ করবেন সেটাই অক্ষয় হয়ে থাকবে।
মহারাজকে প্রণাম করুন। হরে কৃষ্ণ। তো আজকে ওনারা দান করেছেন,
তো বিশেষ এই তিথিতে আপনারা ভগবানের মহারাজভোগ দর্শন করুন, দর্শন করে ভগবানের কৃপা লাভ করুন। সেই সাথে চন্দনে আবৃত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করুন।
মহারাজের আশীর্বাদ দিবেন। তো আজকে আপনার সুবর্ণ সুযোগ পাবেন, ডাউনলোড করবেন এবং মহারাজের আশীর্বাদ নিয়ে নেবেন।
জয় ভগবান জগন্নাথ দেব কি জয়। আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার প্রিয়জনে অক্ষয় তৃতীয়ার এই তিথিতে
হরে কৃষ্ণ। সুন্দর দিয়েছে।
এই
ভগবানের এই মহারাজভোগ দর্শন করতে পারে, সেই সাথে ভগবানের অপাকৃত দর্শনে লাভ করতে পারে। হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়া মহোৎসব কি জয়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
অক্ষয় হয়ে থাকবে যে দান, পূজা, জপ, কীর্তন যা কিছু করেন। তো আমাদের আজকে সেই বিশেষ দিনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের আশীর্বাদ করার জন্য আমাদের সবার প্রিয় এবং
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
ভারতবর্ষে
অক্ষয় তৃতীয়া মহোৎসব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা আজকে অক্ষয় তৃতীয়ার বিশেষ তিথিতে ভগবানের মহারাজভোগ দর্শন করছেন। আপনারা যে ভিডিওটি দেখছেন, এটি যে রাজভোগটি নিবেদন করা হয়েছে, এটি হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন বাংলাদেশের প্রধান কার্যালয় স্বামীবাগ আশ্রম। স্বামীবাগ আশ্রম থেকে আমি সুখদা বলয় দাস আপনাদের সাথে সরাসরি ভগবানের মহারাজভোগ আজকে দর্শন করাচ্ছি। শাস্ত্রে বলা হয়েছে যে রাজভোগ আস্বাদনের পাশাপাশি রাজভোগ দর্শন সেটিও অত্যন্ত পুণ্যের ব্যাপার। আপনারা আজকে বিশেষ তিথিতে অক্ষয় তৃতীয়ার এই বিশেষ তিথি, অক্ষয় তৃতীয়া হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিমাপূর্ণ তিথি। আর যাই করবেন আজকে তাই অক্ষয় হয়ে থাকবে। তো এই বিশেষ তিথিতে ভগবানের অপাকৃত মহারাজভোগ দর্শন করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই রাজভোগ দর্শন করার সুযোগ করে দিন।
ওনার নিয়মিত একটা অনুষ্ঠান আছে ভাগবত রসমাধুরী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে
যাদের হয়ে গেছে ওইদিকে প্রভুপাদকে প্রণাম করে আপনারা বেরিয়ে যাবেন, ওইদিকে প্রসাদ দেবেন। হরে কৃষ্ণ। হ্যাঁ।
ভগবান ধাম, সেই রাস্তা আমাকে বলে দিলেন।
যারা প্রসাদ বের করতে চাচ্ছেন একটু জামা কাপড় খুলে শুদ্ধ কাপড় পরে আসেন, প্রসাদ বের করতে পারবেন।
আমাদের মধ্যে একজন মাতাজি এসেছেন, ভবানীকা দেবী মাতাজি, উনি আজকের এই দিনে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দান করেছেন ক্যাশ। সবাই একবার দুহাত তুলে হাত তুলে ভগবানকে প্রার্থনা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সভাপতি মাতাজিকে আমরা দিয়েছি ক্যাশ, উনি আজকে একবার পঞ্চাশ হাজার দান করেছেন। মাতাজি আমাদের আশীর্বাদ স্বরূপ দিলেন আমাদের ঘরকে এই জন্য।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আরো দান করেছেন গীতা নামের মাতাজি এক লক্ষ টাকা। হ্যাঁ, বলুন হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Ram Hare Hare.
আপনার একজনের কাছে দশ মিনিট কাছে আছে, দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা, এখন বাকি আছে। তো আমাদের গীতা মাতাজি এক লক্ষ টাকা, দুলালি কর মাতাজি স্টেজে আসুন, আপনি আমাদের মঞ্চে আসুন, আপনাকে আশীর্বাদ স্বরূপ দেওয়া হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আমাদের মুক্তি মাতাজি চলে আসুন, মুক্তি মাতাজি আসুন, মাতাজি আসুন, মুক্তি মাতাজি। আমাদের ছোট্ট শিশু মাতাজি রুক্মিণী সরকার, উনি এক হাজার টাকা দিয়েছেন মাতাজি।
Ram Ram Hare Hare.
হরে।